আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও লাইভ আড্ডায়। শিরোনাম দেখতেই পাচ্ছেন, Jasprit Bumrah এবং স্মৃতি মান্দানার মাধ্যমে ভারতের জয় জয়কার। নারী পুরুষ উভয় বিভাগেই I C C Player of the Month June দুই হাজার চব্বিশ শিরোপা জিতে নিয়েছেন Jasprit Bumrah। পুরুষ বিভাগে ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফর্ম করবার পুরস্কার তিনি পেলেন। জুন মাসে অনুষ্ঠিত হয়েছে বিশ্বকাপের আসর। আর ঘরের মাঠে সফরকারী নারী দক্ষিণ আফ্রিকা দলের বিরুদ্ধে ভারতীয় নারী দলের ভাইস ক্যাপ্টেন Smriti Mandana কি অনবদ্য ব্যাটিং করেছেন টপ অর্ডারের এই ব্যাটার, এবং তার সেই দুর্দান্ত দ্যুতিময় ব্যাটিংয়ের কারণে তিনি নারী বিভাগে I C C Player of the Month June দুই হাজার চব্বিশ পুরস্কারটি জিতে নিয়েছেন। নারী এবং পুরুষ উভয় বিভাগে ভারতের এই যে দুজন খেলোয়াড়ের শ্রেষ্ঠত্ব অর্জন, পুরস্কার প্রাপ্তি, এটাই প্রমাণ করে যে মাঠে মাঠের বাইরে সর্বত্র সব জায়গায় সব বিভাগে ভারতীয় ক্রিকেট সাম্প্রতিক সময়ে শ্রেষ্ঠ স্থানে অবস্থান করছে। So they are simply outstanding, they work with a great plan. মাঠে মাঠের বাইরে তাদের কোচিং স্টাফ থেকে শুরু করে টিম সেট আপ থেকে শুরু করে টিম সিলেকশন থেকে শুরু করে পাইপ লাইন সমৃদ্ধ করবার ক্ষেত্র, সেই যে সুদূর প্রসারী একটা পরিকল্পনা তারা গ্রহণ করেছে বিসিসিআই। ক্রিকেটে অর্থের ঝনঝনানি আছে, ক্যারিয়ার হিসেবে নিচ্ছে নারী এবং পুরুষ সবাই, এবং সেখান থেকে Indian Cricket Team দিনকে দিন সমৃদ্ধ হচ্ছে এবং এক একজন ইন্ডিয়ান খেলোয়াড় যেন নিজেকে রোল মডেল হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের প্রত্যেকটি খেলোয়াড়ের সামনে নিজেকে উপস্থাপন করছেন। আপনি জাসপ্রিত বুমরার কথাই বলুন, তাকে নিয়ে একটি ভিডিও বানাবো, আমার আগের থেকে প্ল্যান ছিল। Is such a talented bowler, match winning bowler, কি ফ্যাক্টর, এক্স ফ্যাক্টর, একটা দলের জয় পরাজয়ে মুখ্য ভূমিকা পালন করতে পারেন একজন বোলার। বুমরা রোহিত শর্মা সেই রকম একজন অস্ত্র ছিলেন। All the formats, test, one day, এমনকি টি টোয়েন্টি প্রত্যেকটি বিভাগে তার স্লিঙ্গিং অ্যাকশন, বৈচিত্র্যপূর্ণ ডেলিভারি বা রিলিজ পয়েন্ট, অনবরত বলে কয়ে ইয়র্কার করতে পারার ক্ষমতা, যে কোনো সারফেসে দুদিকে সুইং করবার ক্ষমতা, সাথে ন্যাচারাল পেস এবং তার ওই যে দুর্বোধ্য স্লিঙ্গিং অ্যাকশনের কারণে ব্যাটাররা তার বলের গতিবিধি খুব সহজে পরিমাপ করতে পারেন না। সেই জায়গাটায় বুমরা এগিয়ে যান। বুমরার মতো একজন কোয়ালিটি পেস বোলার দলের জন্য কত বড় সম্পদ। তার চার ওভারের স্পেল রোহিত শর্মা কতটা যত্ন করে তিনটা সেগমেন্টে ব্যবহার করতেন। মুস্তাফিজের ক্ষেত্রে যেটি হয় যে মুস্তাফিজকে দিয়ে তিনটা স্পেলে তার চারটা ওভার ইউজ করা হয়। কখনো নতুন বলে, মাঝখানে ব্রেক থ্রু প্রয়োজন হলেই বুমরার কল পড়ে ইন্ডিয়ান টিমে। So highly talented, specially hard working cricketer, এবং সে কারণে দিনের পর দিন match after match with a great success তিনি দলকে সার্ভিস দিয়ে যাচ্ছেন। জুন মাসে দেখেন ষোলোটা উইকেট পেয়েছেন তিনি ওয়ার্ল্ড কাপের আটটা ম্যাচ থেকে। লিগ স্টেজে প্রথম পর্বে চারটা, সুপার এইটে গিয়ে তিনটা, সেমিফাইনাল, ফাইনাল, ইনফ্যাক্ট নয়টা ম্যাচ। সো নয়টা ম্যাচে ষোলোটা উইকেট। তার টি টোয়েন্টি ক্যারিয়ারে থ্রি ফোর সেভেন বেস্ট, এইবারের বিশ্বকাপে এসছে সেটা। টেস্টে ছত্রিশ ম্যাচে তিনি একশো উনষাট উইকেট পেয়েছেন, six for twenty seven his career best. এবং ওয়ানডেতে উননব্বই ম্যাচে একশো উনপঞ্চাশ wicket. What a fantastic figure for Jasprit Bumrah, amazing stuff. Six for nineteen তার ওয়ানডেতে ক্যারিয়ার বেস্ট বোলিং। এবং আগে বলেছি টি টোয়েন্টি ক্রিকেটে সত্তর ম্যাচে উননব্বইটা উইকেট তার best figure, three for seven. চার ওভারের স্পেল থেকে মাত্র সাতটা রান দিয়ে তিনটা উইকেট নিয়ে তার ক্যারিয়ার সেরা বোলিংটা করেছেন। মাহিদি হাসান এবার টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ ইকোনমিকে বল করেছেন Jasprit Bumrah. একজন বোলারের যতগুলো ক্রাইটেরিয়া থাকে, ইকোনমিক, টাইট, অ্যাকিউরেট, বৈচিত্র্যপূর্ণ বোলিং, অ্যাকশন, সুইং করানো, স্লোয়ার দিতে পারা, অনবরত ইয়র্কার করতে পারা, toe crusher, in swinging yorker, wobble সিমে বল করে ব্যাটারকে একেবারে নাস্তানাবুদ করে দেয়, মানে ভড়কে দেয়া, থমকে দাঁড় করিয়ে দেয়। আপনি ফাইনাল ম্যাচটাই দেখেন, যে মুহূর্তে Jasprit Bumrah এলেন এবং ওইরকম টাইট বল করলেন, উইকেট টেকিং ডেলিভারি করলেন, শুরুটা তো উনি করে দিলেন, সাথে আর্শদীপ সিং এবং পরবর্তীতে হার্দিক পান্ডিয়া তুলির শেষ আঁচড় দিয়ে কফিনের শেষ পেরেক ঠুকে দিয়েছিলেন সাউথ আফ্রিকা দলের। সে কারণেই তো একটা জেতা ম্যাচ সাউথ আফ্রিকা হেরে গিয়েছে, আর হারতে বসা ম্যাচ অভাবনীয় কায়দায় জিতে গিয়েছিল ভারত। একটু Smriti Mandana সম্পর্কে বলি। স্মৃতি মান্দানার এই যে last few innings South Africa সিরিজে উনি কি কি করেছে, তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে সাউথ আফ্রিকা এগিয়ে আছে, বাট ওয়ান ডে সিরিজটা থ্রি নীল হোয়াইট ওয়াশ করেছে হোস্ট ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে, এবং একমাত্র টেস্টও সাউথ আফ্রিকার পাত্তাই পায়নি, ইন্ডিয়া জিতে গিয়েছে। এবং টেস্টে মান্দানা একশো উনপঞ্চাশ রানের ইনিংস খেলেছেন। তিনটা ওয়ানডেতে তার ইনিংসগুলো ছিল এরকম একশো সতেরো, একশো ছত্রিশ এবং নব্বই, দু দুটো সেঞ্চুরি ভাবেন। এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচে ছেচল্লিশ রান করেছেন, দ্বিতীয় টি টোয়েন্টি বৃষ্টির কারণে খেলা হয়নি, নো রেজাল্ট হয়ে গেছে, উনি ব্যাট করার সুযোগ পাননি। আজকে third and final T twenty probably India জিততে চাইবে সিরিজটা লেভেল করতে, এবং স্মৃতি মান্দানার ব্যাটের দিকে তাকিয়ে থাকবে Team India women's team. Boss নিয়মিত লাইভে দেখতে চায় মাহিদি মামুন বলছেন, Thank you so much. লাইভটা আগে শেয়ার করে নিন, তারপরে আসুন আমরা এগিয়ে যাই আজকের আড্ডায়। তা আমি যেটা বলছিলাম যে Jasprit Bumrah একজন অনুকরণীয় আদর্শ সিম বোলার যে কোনো দলের জন্যে। তার যে বোলিং স্টাইল, তার যে বৈচিত্র্যপূর্ণ বোলিং অ্যাকশন এবং তার তুনে সব ধরনের বোলিং অস্ত্র রয়েছে এবং প্রয়োজনীয় মুহূর্তে তিনি এক একটা ডেলিভারি করেন। ম্যাচের লাগাম হারিয়ে যাচ্ছে, নিজেদের অনুকূল থেকে প্রতিপক্ষ ছিনিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তেই রোহিত শর্মা জাসপ্রীত বুমরার শরণাপন্ন হতেন এবং তাকে ফিরিয়ে নিয়ে আসতেন আক্রমণে। সিমিলারলি ভারতীয় ক্রিকেট দল, তাদের নারী দল, আন্ডার নাইনটিন দল, এ টিম, সব জায়গায় এত কোয়ালিটি প্লেয়ারের সমাবেশ ঘটেছে যে আসলে সত্যিকার অর্থে ইন্ডিয়ান ক্রিকেটের যে মডেলটা, এনিবডি, যে কোনো cricketing nations, you can follow them. কিভাবে করে তারা দিনের পর দিন কি ধরনের ডোমেস্টিক স্ট্রাকচার ডেভেলপ করে তারা ইন্ডিয়ান ক্রিকেটকে এতটা শক্তিশালী, সামর্থ্যবান, কোয়ালিটি পজিশনে নিয়ে আসছেন। নাম্বার অফ কোয়ালিটি প্লেয়ার্স ঝাঁকে ঝাঁকে কোথার থেকে আসছে, কিভাবে আসছে। আপনি দেখেন যে একশো ষোলো রান তাড়া করে ম্যাচ জিততে পারেনি, বিশ্বব্যাপী শিরোনাম শিরোনাম হয়ে গিয়েছিল যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ইন্ডিয়াকে হারিয়ে দিল জিম্বাবুয়ে। যদিও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন উইনিং টিমের পনেরো জনের কেউই প্রথম ম্যাচটায় ছিলেন না জিম্বাবুয়ের বিরুদ্ধে। হাউএভার এটা তো অফিসিয়ালি আইসিসির কাছে ইন্ডিয়া টিমই খেলেছে এবং সেই টিমকেই জিম্বাবুয়ে হারিয়েছে প্রথম ম্যাচে। কিন্তু ইমিডিয়েটলি এক রাত বাদেই পরের ম্যাচেই কি দুর্দান্ত কায়দায় Team India ফিরে এলো, মাত্র দুই উইকেটে অভিষেক শর্মার সেঞ্চুরিতে তারা ফিরে এলেন। এবং আপনি দেখুন যে দুশো চৌত্রিশ রানের মতো বড় স্কোর করলে আসলে জিম্বাবুয়ে পাত্তাই পায়নি, একশো রানে বড় পরাজয় বরণ করতে হয়েছে। So this is called India. এ কারণে আমি ইন্ডিয়ান ক্রিকেটের এত গুণমুগ্ধ যে তাদের যেমন কোয়ালিটি প্লেয়ার রয়েছে, পাইপলাইন সমৃদ্ধ, খুবই স্ট্রং একটা ডোমেস্টিক স্ট্রাকচার রয়েছে, সেখান থেকে কোনো চিন্তা নেই। Number of quality bowler, batter, in fact cricketer বেরিয়ে আসছে সব ডিপার্টমেন্টে, তাদের মানে অল্টারনেটিভ অপশনস ভরপুর, কাকে রেখে কাকে নেবে। আপনি ভাবেন যশস্বী জয়সওয়ালের মতো ইনফর্ম একজন টপ কোয়ালিটি ওপেনার সুযোগ পায় না দলে, স্কোয়াডে থাকার পরেও। So this is called India. You can follow them, you can be a successful cricketing nations যদি আপনি Indian infrastructure development, cricket improvement process follow করতে পারেন। নারী বিভাগেও কতটা ফোকাসড ইন্ডিয়ান ক্রিকেট সেটা তাদের ইন্ডিয়ান নারী টিমের সাকসেস রেট দেখলেও বোঝা যায়। এবং এই দলটা সাউথ আফ্রিকার বিরুদ্ধে হোমে যেভাবে সিরিজ খেলে, তিনটে ফরম্যাটে ম্যাচ খেলে প্রিপারেশন নিচ্ছে, আপকামিং যে এশিয়া কাপটা এই তো আর কদিন বাদেই শ্রীলঙ্কার মাঠে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে এই ইন্ডিয়া টিম কতটা ভালো করতে পারে, চ্যাম্পিয়নশিপ ফাইট দেওয়ার জন্যই নিশ্চয়ই নারী বিভাগটাকে এভাবে রেডি করা হয়েছে এবং তারা সে ফাইট দেওয়ার মতো যথেষ্ট সামর্থ্য রাখে। এবারে আসি আপনাদের মেসেজগুলোর দিকে। মোস্তাকের মেসেজ পেয়েছি, মেহেদি মামুনের অজস্র মেসেজ পাচ্ছি। মোস্তাক সাতক্ষীরা জেলা ক্রীড়া ভাষ্যকার ফোরামের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন, thank you so much. Emily Martinez দলে আসার পর টাইব্রেকারে আর্জেন্টিনা কখনো হারেনি, এটা নিয়ে একটা আলোচনা করুন, মেহেদি মামুন বলছেন। আসলে ফুটবল নিয়ে আলোচনা করবার ইচ্ছা আছে, ইউরো কোপার সেমিফাইনাল আছে, আগামীকাল সেমিফাইনালগুলো অনুষ্ঠিত হবে। ব্রাজিল ছিটকে গেছে উরুগুয়ের সাথে হেরে গিয়ে টাইব্রেকারে, বাট উরুগুয়ে আর্জেন্টিনা হয়তো একটা ফাইনাল দেখতে আমরা যাচ্ছি। কলম্বিয়াকেও ছোট করে দেখা যাবে না, আর্জেন্টিনার সাথে খুব সম্ভবত কানাডা পাত্তা পাবে না, পাওয়ার কথা নয়। কোপা আমেরিকা নিয়ে একটু আলোচনা করুন বস, মেহেদি মামুন। আচ্ছা, এই শিরোনামেই আমি থাকি, কোপা আমেরিকা নিয়ে অন্য আলোচনায় যাব। এবার Mostak, thank you so much, আপনার কমেন্টস আমরা পাই। সূর্যকুমার যাদবের ক্যাচের মধ্যে ভেজাল ছিল, এই সেটা আম্পায়ারদের উপরে ছেড়ে দেন, আইসিসি অফিসিয়ালসরা বলুক, জুম করে দেখালো না কেন? ওই এক জায়গায় আটকে থেকে আসলে আপনি আমি কোনো লাভ করতে পারবো না। সেটা দিনের আলোতে হয়েছে, হাজার ক্যামেরার সামনে হয়েছে, এ নিয়ে আর বাড়তি কোনো বিতর্ক করার সুযোগ নেই। ধরুন ওই ক্যাচটা যদি বেঁচেও যেত মিলার, ম্যাচটা ওখান থেকে বের করে নিত। তিরিশ বলে তিরিশ রান, হাতে ছয় উইকেট, ছয় বলে ষোলো রান, এই সমীকরণের দলটা আসলো কেন? আসতে বাধ্য হয়েছে due to tight accurate quality bowling by Indian seamers in the courtesy of Jasprit Bumrah, Arshdeep Singh as well as Hardik Pandya. Hardik পান্ডিয়াকে নিয়ে একটা আলাদা কন্টেন্ট আমি বানাবো। সিমিং অলরাউন্ডার বর্তমান ক্রিকেট বিশ্বে খুবই দুর্লভ প্রজাতির ক্রিকেটার। তো এই প্রজাতির মার্কাস স্টয়নিসকে আমরা দেখছি, হার্দিক পান্ডিয়াকে দেখছি সাকসেসফুলি নিজ নিজ ন্যাশনাল টিমে তারা প্রতিনিধিত্ব করছে। প্রবাবলি টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেন্সি পেতে যাচ্ছেন হার্দিক পান্ডিয়া ন্যাশনাল টিমের জন্য ইন ফিউচার টি টোয়েন্টি ফরম্যাটে। সো তার রোল দলে, তার কন্ট্রিবিউশনস রাখার সুযোগ আরও বাড়বে। সো দর্শক মন্ডলী, আর যারা আপনারা আমার সাথে এতক্ষণ এই লাইভটায় যুক্ত ছিলেন, thank you so much. এভাবেই হঠাৎ করে যে কোনো ইস্যুজ নিয়ে আপনাদের সাথে একটু লাইভ আড্ডায় শেয়ার করতে চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। Shamsul Islam sports commentator Facebook page, আমার ইউটিউব চ্যানেল Shamsul Islam, সেখানে যুক্ত থাকলে আমি খুশি হব। চেষ্টা করব ইউরো কোপা এগুলো নিয়ে আলোচনা করতে। Thank you so much. Stay tuned with Shamsul Islam. Bye bye.